গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। এই গানটা ভিক্ষু সাধু ফকির নামে এক ফকিরের গান। ওনার নাম ভিক্ষু সাধু, অনেক অনেক ট্যালেন্ট আর কি, মানে উনি মারা গেছেন, ওনার গান আর কি এটা। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেই মেলে না, মক্কা কি মদিনা খুঁজিলেই মেলে না, খোঁজ করো আপন দিলেতে, দেখিলেই ছবি পাগল হবি, দেখিলেই ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সারো দুমের জিগির করো, আমার আমার সারো দুমের জিগির করো, তাইলে পাইতে পারো খুদারে। আমার আমার সারো দুমের জিগির করো, তাইলে পাইতে পারো খোদারে। পাগলা গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।